বাজে নতুনের গান।
সম্মানিত রেলির যারা উপস্থিত আছেন, আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি। আমাদের প্রত্যেকের হাতে যে পেস্টুন আছে এবং ফ্ল্যাগগুলো আছে, এগুলা আমরা একেবারে শেষ পর্যন্ত আমরা হাত উঁচু করে রাখবো। একটু কষ্ট হবে, এগুলা হাত উঁচু করে রাখবো। এগুলা তো আমরা প্রদর্শনের জন্যই নিয়েছি, এজন্য আমরা এগুলা সবাইকে দেখার জন্য, দেখার সুবিধার্থে আমরা একটা হাত তুলা দিয়ে রাখবো। বিশেষ করে আমাদের সংগঠনের যে ফ্ল্যাগগুলো আছে এগুলাও রাখবেন, এগুলা মাঝে মধ্যে নাড়াচাড়া করবেন।
আমি বাংলাদেশ আর তুমি বাংলাদেশ, প্রাণ মিলে মিশে এক বাংলাদেশ। আমি বাংলাদেশ আর তুমি বাংলাদেশ, লক্ষ প্রাণ মিলে মিশে এক বাংলাদেশ। এক আওয়াজ এক সুর এক চেতনা, এক আওয়াজ এক সুর এক চেতনা, এই তো গল্প আমাদের প্রথম। আমি বাংলাদেশ আর তুমি বাংলাদেশ, লক্ষ প্রাণ মিলে মিশে এক বাংলাদেশ। আমি বাংলাদেশ আর তুমি বাংলাদেশ, লক্ষ প্রাণ মিলে মিশে এক বাংলাদেশ। রুদ্ধদ্বার খুলে খুলে আমরা ছুটেছি, রক্তে ভেসে ভেসে রক্তে লাল হয়েছি। রুদ্ধদ্বার খুলে খুলে আমরা ছুটেছি, রক্তে ভেসে ভেসে রক্তে লাল হয়েছি। ইনকিলাব পথে পথে মৃত্যু মিছিলে, বক্ষ পেতে পেতে মুক্তি এনেছি মিলে। ইনকিলাব পথে পথে মৃত্যু মিছিলে, বক্ষ পেতে পেতে মুক্তি।